আপনারা যারা স্বস্তি বার্তা দেখেন, আমি প্রত্যেককে বলছি যে কিছু মানুষ আমার মৃত্যু কামনা করছে। যখন সেই অপারেশন হয়েছিল, ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, তারা চাইছিল লোকটা চলে গেলে ভালো। কিছু মানুষ আমার ক্ষতি চায়, কিছু আত্মীয় পরিজন আমার পাশ থেকে সরে গেছে, আপনজন যাদের বলছি। কিছু মানুষ প্রতি মুহূর্তে এই যে আহমেদাবাদের প্রোগ্রামটাই গেছি, তারা সেটাকে ভালোভাবে নিতে পারছে না, কখনো কখনো তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ করে ফেলছে। আমার স্ত্রী লাস্ট স্টেজ ক্যান্সারে আক্রান্ত, সে জানি না তার কি হবে, এক এত কঠিন পরিস্থিতি। তা আমি তার মধ্যেও হাসি মুখে আপনাদের সাথে কথা বলছি, সেটাও তাদের সহ্য হচ্ছে না। তারা চান আমি সবসময় দুঃখী থাকি। এইরকম মানুষগুলো চারপাশে গিজগিজ করছে, যারা প্রতি মুহূর্তে একটা খারাপ খবরের অপেক্ষা করছে। এর মধ্য দিয়ে আমি যখন বসে আছি, যখন শুনি, খানিকটা মন বিচলিত হয়, কিন্তু তারপর মনে হয় ওরা কুকুর, কুকুর সারমেয়র অবস্থা, বাড়ির বাইরে থাকুক, ওই রকম ভাবে এদের তাকিয়ে চলছি। গতকাল বলেছিলাম কেউ অযথা করুণা দেখাবেন না, আমি করুণার পেতে চাই না। যারা আমার ক্ষতি চাইছেন, যারা চাইছেন আমি দুঃখে থাকি, তাদের জন্য বলছি, আপনাদের জন্য দুঃখের খবর, আমি দুঃখে থাকতে পারছি না। আমি মেনে নিয়েছি জীবনের চিরসার সত্যকে, আমি মেনে নিয়েছি জীবনের চিরসত্য, যেটা মৃত্যু, যেটা এসছে প্রত্যেকের বাড়িতে আসে। এই ক্যান্সারে বহু মানুষ তার প্রিয়জনকে হারায়, আমি এর ব্যতিক্রম নই। আর যারা আমার মৃত্যু কামনা করছে, যারা আমার খারাপ চাইছে, মনে রাখবেন, যার আপনি খারাপ চাইবেন তার উন্নতি আরো হবে। পৃথিবীতে এটাই নিয়ম, এগিয়ে যাওয়া, আরো এগিয়ে যাওয়া। এগুলোই হয়তো আমার জীবনে চলার পথে প্রেরণা দিচ্ছে, এগুলোই হয়তো আমার জীবনে চলার পথে আমাকে উৎসাহ দিচ্ছে, এগুলোই আমার motivation. তাই যারা আমাকে বাধা দেওয়ার চেষ্টা করছেন, বিরূপ বিরূপ কমেন্ট করছেন কমেন্ট সেকশনে, তাদের জন্য বলছি দুঃখ পাওয়ার কিছু নেই। আপনাদের কথাগুলো আমাকে অনুপ্রেরণা দিচ্ছে। আমি যতক্ষণ আছি ভালোভাবে বাঁচে এই নীতি নিয়ে চলি, প্রত্যেকে ভালোভাবে চলবো। জীবনে এই মানুষগুলোকে গুরুত্ব দিলে তো পিছিয়ে যাব না। আমাকে কিরকম ডিমোটিভেট করার চেষ্টা করেন, এরকম অনেক মানুষ আছেন আমাকে ডিপ্রাইভ করার চেষ্টা করেন, আমি একদম এগুলোকে পাত্তা দিতে রাজি নই। আমি হাসি মুখে দেখুন স্বস্তি বার্তার পরের বই আজ থেকে গতকাল থেকে কাজ শুরু করে দিয়েছি আমি। এরপর থেকে বই পেতে যাদের সমস্যা হচ্ছে, বই পাচ্ছেন না, বুকিং করেছেন এখনো, পাবলিশার সাহেব পাঠাবেন, কিন্তু পরের বার থেকে আমি নিজে আপনাদেরকে বই পাঠাবো, সেই ব্যবস্থা করে ফেলেছি। আর আশা করি প্রবলেম থাকবে না। স্বস্তি বার্তা যারা দেখেন প্রত্যেকের কাছে আমি বদ্ধপরিকর। আগামী বই থেকে আপনারা নিজের বাড়িতে বসে বই পাবেন। আচ্ছা, এর পরের কথা হচ্ছে, দেখুন যে যারা আমার ক্ষতি চাইছে, যারা প্রতি মুহূর্তে আমার মৃত্যু কামনা করছে, মনে রাখবেন আপনার ক্ষমতা কিন্তু নগণ্য, ঈশ্বরের ক্ষমতাই আসল।
ঈশ্বর চাইলে তিনি আমাকে নিয়ে নিতে পারেন, আমার ক্ষতি ঈশ্বর করতে পারেন, আপনি নন। আর আপনারা যত যারা আমার এই যে বললাম কিছু আত্মীয় পরিজন আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, মানে ক্যান্সার মানেই সবাই ভাবেন তো তার অ্যান্সার নেই, আর ক্যান্সার মানেই ভাবেন অর্থকরী একটা চিকিৎসা ব্যবস্থা, তার জন্য হয়তো আমি তাদের কাছে হাত পাতবো। তারা মুখ ফিরিয়ে নিয়েছেন। ভুল পথে আপনাদের বলেছিলাম যে বন্ধু চিনবেন কি করে, বিপদের সময় যারা আপনাকে ভুল পথে চালিত করবে, তা আমি সেরকম বন্ধু দেখেছি, বুঝেছেন? আমার সেরকম আপনজন দেখেছি, আমাকে বলেছে চিকিৎসা করাতে হবে না, ক্যান্সার ভালো হয় না, ছেড়ে দে। আমার বহু নিজের লোক তারা মুখ ফিরিয়ে খবর আজ পর্যন্ত আমি ওই যে আগে গতদিন একটা কথা বলাতে সবার খুব কষ্ট হয়েছিল যে আমি আড়াই হাজার স্কোয়ার ফিটের বাড়িতে একা থাকি, কথাটা দাম্ভিকতা নয়, কথাটার মধ্যে কতটা কষ্ট আছে আপনারা বুঝতে পারবেন না। তারা ভুলেও খবর নেয় না। এই যে আমার অপারেশন হয়ে গেছিল, সে অপারেশনের সময় আমার নিজের অত্যন্ত ঘনিষ্ঠ আমার নিজের লোক সে পর্যন্ত একবারের জন্য খবর নেয়নি। তার জীবনে যখন এই বিপর্যয়গুলো ঘটে, এই কথাগুলো বলছি কেন? সিম্প্যাথি আদায়ের চেষ্টা করছি না আমি, আমি বলছি একটাই কারণে, জীবনে এই নেগেটিভ ঘটনাগুলো যখন ঘটে মনে রাখবেন, দশটা আত্মীয় নষ্ট হলে পঞ্চাশটা বান্ধব বন্ধু আপনার গঠিত। বাইরের মানুষ যারা আমার রক্তের কেউ নয়, সম্পর্কের কেউ নয়, তারা আপন করে নিয়েছে। এটাই ঈশ্বরের আশীর্বাদ। ঈশ্বর আমাকে এইভাবে তিনি জড়িয়ে ধরে রেখেছেন, আমার কোনো চিন্তা নেই, আমার কোনো ভয় নেই। এই যে আমার প্রণাম মা মধুমিতা বন্দ্যোপাধ্যায়, কাবেরী চক্রবর্তী, শিপ্রা বোস, জুলিয়া চ্যাটার্জি, দীপ্তন, শান্তনু চক্রবর্তী, আমি নামগুলো বলে যাচ্ছি শুধু, মঞ্জুশ্রী অধিকারী, আহ তারপর হচ্ছে আর একজন আছেন মঞ্জুরি অধিকারী, মঞ্জুশ্রী দে, ত্রিসন্ধ্যা রয় মজুমদার, আমি আরো নাম বলবো, সেগুলো আর শেষ করতে পারছি না। তা সেগুলো কিন্তু প্রত্যেকে মনে রাখবেন, এনারা প্রত্যেকে যে ঈশ্বর আমাকে বেষ্টন করে রেখেছে সকলের ভালোবাসা দিয়ে। জীবনে একদিকে মানুষ কমলে আমি বলবো এইরকম আত্মীয় পরিজন থাকার থেকে না থাকা ভালো। আর এটা ঈশ্বর আশীর্বাদ করেন, মানুষের সঙ্গে মানুষের সংযোগ হয়ে যাবে, সবাই আপনার সঙ্গে থাকবে। আজকে স্বস্তি বার্তা এত বড় একটা পরিবার গঠিত হয়েছে, আমার খুব ভালো লাগে সেই পরিবারের সামনে বসে রয়েছি আমি। তো আপনারা প্রত্যেকে জীবনে কেউ ভেঙে পড়বেন না, জীবনে এই দুঃখ আছে, কষ্ট আছে, যারা বলছে, যারা আমার মৃত্যু চাইছে তারা চেয়ে যাক, ঈশ্বর ঠিক করবেন কি করবেন। তো যাই হোক, পরবর্তী পর্বে কথা হবে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন।